রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া, যার শব্দ শুনলে মানুষ ভয়ে পায়। রাসেল ভাইপার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার একটি বিষাক্ত সাপ। সাধারণত শুষ্ক জমি, খামার এবং ঝোপঝাড় এলাকায় পাওয়া যায়। রাসেল ভাইপার আকারে বেশ বড় এবং দংশন অত্যন্ত বিপজ্জনক হতে পারে। বিষ তীব্র রক্তপাত, অঙ্গহানি এবং মৃত্যুর কারণ হতে পারে। রাসেল ভাইপার সাধারণত 1 থেকে 1.5 মিটার লম্বা হয়ে থাকে। দেহের উপর বাদামি বা হলুদাভ রঙের সাথে গাঢ় বাদামি বা কালো বৃত্তচিহ্ন থাকে। এটি খুব আক্রমণাত্মক প্রকৃতির এবং সহজে মানুষকে দংশন করতে পারে। এর বিষ রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে ব্যাহত করে এবং অভ্যন্তরীণ রক্তপাতের সৃষ্টি করে থাকে। কিন্তু বর্তমানে বাংলাদেশে এই রাসেল ভাইপারের প্রভাব এত পরিমাণ বিস্তৃত যা বর্তমানে অনেকেই এই রাসেল ভাইপারের বিষে উপস্থিত এনজাইমগুলো রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে ব্যাহত করে, যার ফলে অভ্যন্তরীণ রক্তপাত শুরু হয়। এটি মারাত্মক রক্তক্ষরণের কারণ হতে পারে। রাসেল ভাইপারের বিষ হোমোটক্সিক বা যা রক্তকণিকা ধ্বংস করে এবং অভ্যন্তরীণ রক্তপাত সৃষ্টি করে। এটি অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত করতে পারে। এবং রাসেল ভাইপার সাধারণত সরাসরি জীবন্ত বাচ্চা দেয়। এটি রাসেল ভাইপারের একসঙ্গে বেশ কয়েকটি বাচ্চা জন্ম দিতে সক্ষম। সাধারণত একটি রাসেল ভাইপার 20 থেকে 40টি বাচ্চা দেয়, তবে কিছু ক্ষেত্রে সংখ্যাটি 60টি পর্যন্ত হতে পারে। বাংলাদেশে যেখানে রাসেল ভাইপার দ্রুত গতিতে বেড়ে যাচ্ছে, বিশেষ করে পদ্মার বিভিন্ন চরে বা নদীর চরে এই ধরনের রাসেল ভাইপার সাপ বেশি দেখা যাচ্ছে, সেখানে ভারতের বিভিন্ন বনে, পশ্চিমবঙ্গ বিভিন্ন প্রদেশে এই রাসেল ভাইপারের বাচ্চা ছেড়ে দিচ্ছে। রাসেল ভাইপারের গর্ভধারণকালে প্রায় 5 থেকে 6 মাস। বাচ্চারা প্রায় 15 থেকে 20 সেন্টিমিটার লম্বা হয়ে জন্মায় এবং জন্মের সময় থেকেই তারা স্বয়ংসম্পূর্ণভাবে বিষাক্ত। রাসেল ভাইপার সাধারণত নির্জন এবং নিরাপদ স্থানে বাচ্চা দেয়, যেমন ঝোপঝাড়, পাথরের বা খামারের নিচে। জন্ম দেওয়ার সময় আবহাওয়া ও পরিবেশের তাপমাত্রা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণত বর্ষাকাল এবং গ্রীষ্মের শেষের দিকে বাচ্চা দেয়। রাসেল ভাইপারের বাচ্চার জন্মের পরপরই ছোট পোকামাকড়, ছোট স্তন্যপায়ী প্রাণী ইত্যাদি খেতে শুরু করে এবং দ্রুত বৃদ্ধি পায়। রাসেল ভাইপারের বংশবৃদ্ধির সময় এবং তাদের আশেপাশের এলাকায় সতর্ক থাকা প্রয়োজন, কারণ তারা স্বাভাবিকভাবে আক্রমণাত্মক এবং বিপজ্জনক হতে পারে। আমরা জানি রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া খুবই বিষধর সাপ, কিন্তু এই চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপকে কিন্তু অনেক সময় কালকেউটো বা কালনাগ খেয়ে ফেলে। আবার অনেক সময় দেখা যায় নকুল বা বেজির সাথে যুদ্ধ করে এই রাসেল ভাইপার মারা যায় এবং আপনারা সেই ভিডিও দেখতে পাচ্ছেন। অন্যদিকে বাংলাদেশে রাসেল ভাইপারের আক্রমণে অনেকে মারা গেছে, 13 থেকে 14 জন। অন্যদিকে অনেকে আক্রমণাত্মক বা কামড়ানোর পরে সেই রাসেল ভাইপার ধরে হসপিটালে নিয়ে চলে এসেছে, অনেকে বেঁচেও গেছে।
চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপ বর্তমানে ঢাকার খুব কাছেই এটি পাওয়া যাচ্ছে এবং সাধারণ জনগণ খুবই আতঙ্কিত। তবে এই চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপকে অনেকে অজগর সাপ বলে ভুল করে, সেখানে মৃত্যুর কারণও হতে পারে। তাই সবার সবার সতর্ক থাকা উচিত, কোনটি রাসেল ভাইপার আর কোনটি অজগর সাপ সেই বিষয়ে সবার লক্ষ্য রাখতে হবে। কারণ চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপ কখনো অজগরের মতো বড় হয় না। আর আমাদের এদেশে বিশেষ করে পদ্মা এবং যমুনার তীরবর্তী এলাকায় কোনো অজগর পাওয়া যায় না। সাধারণত আমাদের বাংলাদেশে চট্টগ্রামেই অজগর বেশি দেখা যায়।